খেলার খবর ক্রিকেট। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পর সহকারী ব্যাটিং কোচ নিয়োগ নিয়ে ভাবছে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম। আইসিসি ডেভেলপমেন্ট বিভাগে কাজ করার অভিজ্ঞতা সবটাই ঢেলে দিতে চান। এনটিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব জানিয়েছেন বিসিবি সভাপতি। বর্ষণ কবিরের রিপোর্ট।
আমরা আসলে র্যাঙ্ক কত নম্বরে হতে পারলে আপনার মনে হবে যে আপনি চার বছর পর যখন টেনিউরটা শেষ করবেন, কত নম্বরে হলে আপনার মনে হবে যে
আমার কাছে মনে হয় এই টিমটার দলের যে স্পিরিট, ফিটনেস, এগুলো আমার কাছে মনে হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস। তবে এখানে ব্যাটিংটা আমার কাছে মনে হচ্ছে স্পেশালি মিডল অর্ডার, এই গ্যাপটা আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পুষিয়ে ফেলতে।
এটা কি ব্যাটিং কনসালটেন্ট? তাহলে আপনি যাচ্ছেন, মানে ব্যাটিং কনসালটেন্ট কনসালটেশনের কথাটা যদি আমরা বলেই রাখি,
আপনারা জানেন যে আমরা কদিন আগেই আমাদের কিছু ex test player including Mahmudullah Riyad, তো আমরা একটা নতুন কোর্স করিয়েছি যেটা হচ্ছে স্কোরিং রানস।
হুম, ব্যাটিং কোচ।
তো আমরা স্পেশালিস্ট ব্যাটিং কোচ তৈরি করা শুরু করে দিয়েছি। এদের থেকেই হয়তো আমরা আগামীতে আমাদের under nineteen A team, H P team,
তার মানে ইমিডিয়েটলি আপনি ন্যাশনাল টিমের জন্য কোনো কিছু অনবোর্ড করছেন না?
আমরা এই সিরিজটা শেষ হওয়ার পরে আমরা চিন্তা করব, এই সিরিজের সাথে সাথে back to back West Indies আছে, তারপরে আমরা দেখব যে আমাদের আমাদের কি একটা এডিশনাল ব্যাটিং কোচ দরকার হবে কিনা।
বিং আ ডেভেলপমেন্ট অফিসার আপনি যে কাজটা করেছেন, এটা রিফ্লেকশন কি আমরা এই বোর্ডে দেখতে পাবো কিনা?
ক্রিকেটের সাথে, কোচিংয়ের সাথে, ডেভেলপমেন্টের সাথে এই অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো যে শিখেছি সেগুলোর হয়তো কপি পেস্ট করা যাবে না। বাংলাদেশের কালচারে বাংলাদেশের জন্য যতটুকু প্রয়োজন সেটা অবশ্যই সেই লক্ষ্যে ব্যবহার করবো। এবং আমি
এখানে বাংলাদেশে তো আর সেই কালচারটা নাই। এখানে আপনার এডুকেশন হিসেবে স্পোর্টসটা কতটুকু আপনি মনে করেন যে নিতে হবে?
আমরা দুটো মিটিং করেছি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে এবং দুটো মিটিংয়ে খুব ফ্রুটফুল ছিল। আমাদের যে সরকারি স্কুলগুলো আছে, তেতাল্লিশ হাজার স্কুল আছে, শুধুমাত্র মিডল স্কুল বা হাই স্কুল বলা যায়। তো আমরা এই হয়তো তেতাল্লিশ হাজার তো সম্ভব হবে না, আস্তে আস্তে আমরা এই তেতাল্লিশ হাজার পুরো নাম্বারটা ক্রিকেটের যে যে ক্রিকেটের যে ভ্যালুস, ক্রিকেট খেলার যে আনন্দ, ক্রিকেট খেললে যে মানুষ জাতীয় দলে খেলতে পারে, সেই জিনিসটা আমরা প্রয়োগ করার চেষ্টা করব।